হ্যালো ফ্রেন্ডস, যারা হস্তশিল্প তাঁতশিল্প প্রচলিত ব্যবসায়ী তালিকাভুক্তির নিবন্ধীকরণের নির্দেশে নাম তোলাতে চান, তাদের প্রত্যেক বিডিও অফিসে তাদের নাম তোলানো হচ্ছে। তার জন্য একটা ফর্ম নিতে হবে আর সাথে কিছু ডকুমেন্টস নিয়ে তাদের জমা দিতে হবে। তোমরা কীভাবে ফর্ম ফিল আপ করবে এবং কী কী ডকুমেন্টস জমা দিতে হবে তা সব বলবো, এখান থেকে তোমরা সব দেখে নেবে। আমি সব এখানে বলে দিচ্ছি কী কী লাগবে না লাগবে, তার খুঁটিনাটি তথ্য নিয়ে আলোচনা করা হলো। যারা পিএম বিশ্বকর্মার মধ্যে ফর্ম ফিল আপ করেছিল তারাও এখান থেকে করতে পারো। তারা উদ্যম রেজিস্ট্রেশন করা থাকলে তারা তোমার উদ্যম রেজিস্ট্রেশনও দেবে, অথবা যাদের তোমাদের টেলারের সার্টিফিকেট আছে, মানে টেলারে কোর্স করেছিলে তারা দেবে, অথবা যাদের তাঁতের তাঁতের সার্টিফিকেট আছে অথবা তাঁতের ফটো আছে, ঠিক আছে, সেসব সার্টিফিকেটগুলো দিয়ে তোমরা জেরক্স করে এর সাথে জমা দেবে ডকুমেন্টস দিয়ে। তোমরা ফর্ম ফিল আপ করার সময় কী কী ডকুমেন্টস দিতে হবে আর কী কী কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে সেটা দেখে নাও। প্রথমে তোমাদের নাম লিখতে হবে, তারপর তোমার হস্তশিল্পের ওখানে ক্লিক করতে হবে, যারা তাঁতশিল্প তাঁতশিল্প ক্লিক করবে, তারপর স্বামীর নাম অথবা পিতার নাম, এখানে আধার কার্ড নম্বর দেবে, এখানে তোমাদের জন্মতিথি দেবে। জন্মতিথি দেওয়ার পর নিচে তোমার যোগাযোগ বিবরণ আছে, যোগাযোগ বিবরণে ক্লিক করবে। যোগাযোগ বিবরণে ক্লিক করার পর তোমাদের নিচে এখানে দেখিয়ে দিই যে যোগাযোগ বিবরণ, এখানে তোমাদের মোবাইল নাম্বারটা বসাবে। এখানে তোমাদের মোবাইল নাম্বার বসানোর পর একটু নিচের দিকে আসবে। নিচের দিকে আসলে তোমাদের প্রত্যেকের ঘর এখানে দেখিয়ে দেবে কীভাবে কী করবে না করবে।
না তো
ই পাঠাইলে লন্ডন?
দাঁড়াও দেখছি। এই তথ্যগুলো দিয়ে জমা করতে হবে। এগুলো দিয়ে কিন্তু যেই কাজের সাথে যুক্ত তার ফটো কিন্তু অবশ্যই দেবে, আর যাদের তাঁত কাট আছে তাঁত কাট দেবে। আর এইভাবে কিন্তু ফটো তুলে দেবে। ফটোটা কীভাবে তুলবে? এইভাবে ফটো তুলবে, এরকম টাইপের ফটো হবে। যারা সেলাই মেশিন দেবে তারা সেলাই মেশিনের ঠিক ওইভাবে ফটো দিতে হবে, ঠিক আছে? তোমরা তোমাদের যে ফটোগুলো দেখে নেবে এরকম টাইপের, তাঁতের হলে এরকম ফটো দেবে, ঠিক আছে? কালার ফটো করবে একটা এ ফোর পেজে, আর সেলাই মেশিন হলে এরকম একটা ফটো দেবে। আর যাদের সার্টিফিকেট আছে সার্টিফিকেটের সাথে যুক্ত করে ফটোটা দিয়ে দেবে, তাহলে তোমাদের কাজটি হয়ে যাবে। আর ফর্মটা কাটাকুটি না হয় একটু সুন্দরভাবে ফিল আপ করে জমা দেবে। আর প্রত্যেকটা যে জেরক্সের নিচে কিন্তু সই করে দেবে, নিজের স্বাক্ষর অবশ্যই করতে হবে। এভাবে করে তোমরা জমা দেবে, ফর্মটা ভালো করে ফিল আপ করে দেখে নেবে। আর এই ডকুমেন্টগুলো মাস্ট, প্রত্যেক ডকুমেন্টস দেবে। যাদের রেশন কার্ড না থাকলে অসুবিধা নেই, প্যান কার্ড না থাকলে অসুবিধা নেই, কিন্তু বাকিগুলো দিতেই হবে। আর একটা ফোন নম্বর, একটা ফোন নম্বর অবশ্যই লিখে দেবে, ফোন নম্বরটা মাস্ট, ফোন নম্বরটা তোমাদের দিতেই হবে। এভাবে করে তোমরা হস্তশিল্প তাঁতশিল্প বিবরণ ফর্ম ফিল আপ করো।